Hello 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 everyone, সবাই কেমন আছো? বেশ জাঁকিয়ে কিন্তু ঠান্ডাটা পড়ছে, কি বলো তোমরা? অনেক দিন পর তোমাদের সাথে এলাম এরকম একটা লং ভিডিও নিয়ে, তাই প্রথমেই জিজ্ঞাসা করলাম কেমন আছো। আমি সৈকত আর আমার family সবাই মোটামুটি ভালোই আছি। শীতে বেশ শীতটা এনজয় করছি। পুরোপুরি শীত এখনো না পড়লেও বেশ কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা আমেজ, কি বলো? তো সকালবেলা তো চা বসিয়ে ফেলেছি, বাসনও গোছানো হয়ে গেছে। আর এখন বানাচ্ছি বেশ কষা কষা করে ডুমো ডুমো করে আলু দিয়ে আলুর দমের মতো। তার মধ্যে দিয়ে দিলাম আমার ফেভারিট ধনে পাতা। আর করব হচ্ছে পরোটা, আটার পরোটা। তো মোটামুটি আমার এদিকে রান্না কমপ্লিট, সৈকত বাজার যাচ্ছে, আর এখানে আমি চলো চটপট করে পরোটাটা করে ফেলি। আটার পরোটা খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো আমি না আটারটা মাখার সময় একটু সামান্য নুন আর একটু সামান্য চিনি দিয়ে দিই। তোমরাও হয়তো অনেক এরকম করে থাকবে, যারা করো নি কোনো দিনও তারা কিন্তু একটু ট্রাই করতে পারো। এতে শুধু শুধুই পরোটাটা খেতে বেশ ভালো লাগে, মানে তরকারি না হলেও চলে, আমার কিন্তু বেশ সুন্দর লাগে। তো তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো চলো তাড়াতাড়ি করে পরোটাটা সেঁকে নিই। তোমরা যেরকম জানো, যারা আমার আগের ব্লগ দেখেছো, যে আমি খুব তেলে পরোটা ভাজা ঠিক পছন্দ করি না বা আমার ভালোও লাগে না। আমি ভালো করে এপিট ওপিট করে রুটির মতো সেঁকে নিয়ে সামান্য সাদা তেল দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলেই তুলে ফেলি। তো এই রকম সেঁকা ভাজা পরোটা যাই বলো, আমার বাড়িতেও কিন্তু এখন সবার বেশ এটা প্রিয়। মানে তেল চিপচিপে হলে কি হয়, সকালবেলা একদম মানে অত তেল খেলে অনেকেরই অনেক গ্যাস অম্বলের প্রবলেম হয়ে থাকে। তো সেই কারণে এই পরোটাটা খেলে অতটাও তেলা তেলা লাগে না, কিন্তু খেতেও বেশ ভালো লাগে। তো পরোটা রেডি হয়ে গেছে, তরকারি আর পরোটা আমি মনি আর আমার শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিয়েছি, ওনারা খাচ্ছেন। পাকুম তো ঘুমোচ্ছে, আর সৈকত তো তোমাদের বললাম বাজারে চলে গেল। তো সেই কারণে আমি একটুখানি চা নিয়ে বসলাম যে সৈকত এলে খাবো, তা বসে থাকবো কেন, একটু ঠান্ডা ঠান্ডার মধ্যে চা তো বেশ ভালোই লাগে, তাই চা নিয়ে বসলাম। তো চাটা খেতে খেতেই সৈকতের ডাক পেলাম। তো চলো দেখি সৈকত কি কি বাজার করে আনলো আজকে।
দানা থাকবে না বল।
আজকে সৈকত এনেছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো কিন্তু প্রত্যেকটা মাছের পেটেই দেখো ডিম, দেখেই কিন্তু বেশ ভালো লাগছে। তো আজকে বেগুন দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল হবে, আর বলল লাউ চিংড়ি করতে। তো এখন নিচে মাছ টাছগুলো রেখে সৈকত ওপরে চলে এসছে, আমিও এলাম। তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এটা হয়তো তোমাদের অনেকেরই বাড়িতে দেয়া হয়, সেটা হচ্ছে বড়ি। তো আমার শাশুড়ি মা আজকে সকালে দিয়েছেন বড়ি। তো এই বড়ি দেখে আমার একদম ছোট্টবেলার কথা মনে পড়ে যে আমার ঠাকুমা যখন আমরা সেন্ট্রাল এভিনিউ মানে কাকারা যে বাড়িতে থাকেন সেই বাড়িতে থাকতাম, তখন আমার ঠাকুমাও এরকম বড়ি দিতেন, আর আমি এরকম ছাদে বসে বসে ওই বড়িগুলোকে কাপড়গুলো থেকে খুলতাম। তো ছোটোবেলায় তো অনেকেরই অনেক রকম স্মৃতি থাকে এই শীতকালের, আমারও কিন্তু বেশ অনেক সুন্দর সুন্দর ছোটোবেলাকার স্মৃতি আছে, একদিন তোমাদের সাথে গল্প করব। তো চলো, পাখম তো নিচে ঘুমোচ্ছে, আর মণিকে বললাম যে একটু দেখো ওকে, আমি আর সৈকত চটপট করে খেয়ে নিই। সৈকত খেয়ে আবার ক্যাফেতে ঢুকে যাবে, আর আমি চলে যাব স্নান করতে।
Good morning. Good morning.
এখন আমি বাকুমবুড়িকে খাওয়াতে চলে এসেছি, টিভি চালিয়ে দিয়েছি, টিভিতে ওনার ফেভারিট সব কার্টুনের গান হচ্ছে, আর ওকে দুধটা খাইয়ে দিয়ে আমি চলে যাব স্নান করতে। তো এইটা হচ্ছে ওর একদম অপছন্দের খাবার, কিন্তু কিছু করার নেই। সকালে উঠে ওকে ক্যাডবেরি দাও খাবে, কিন্তু দুধ বলো বা অন্য যে কোনো খাবার বলো ও একদমই পছন্দ করে না। কিন্তু দেখো তো কিছু করার নেই, খাওয়াতেই হবে, সকালবেলা তো একদম ক্যাডবেরি দেওয়া যায় না। তো ও এখন এখানে গান ফান শুনছে, আমি স্নানে যাব। তা মণিকে আমি বলেছি ওকে একটু দেখবার জন্য। তো দেখতে না দেখতেই দেখো মণি মাছ ধুতে এসছে, আর উনি টিভি ছেড়ে দিয়ে চলে এসেছেন মণির কাছে।
কি তাকাবো, কি জ্বালা বলো না।
গুলগুল চলে এসো। কেন? তুই এরম স্ট্যাচু হয়ে যাচ্ছিস কেন? তোর ফটো তুলছি না, কিচ্ছু তুলছি না। যখনই দেখছি ক্যামেরা স্ট্যাচু হয়ে যাচ্ছে। রাগ করলি কি রে? রাগ করলি বুড়ি? এই দেখো কোথায় চলে যাচ্ছিস রাগ করে? আমি চলে গেলাম চানে, যা লাইলার কাছে গেলে চলে যা, আমি চানে গেলাম, টাটা।
জামাটা সুন্দর তো, ওই সিংহ মামা। না না, দাদুর জামা ভালো না।
ও আবার কপালে কি কপাল, হ্যাঁ।
জামাটা খুবই ভালো, আমি একটু বলছি। কি মা?
ও ও ও বলছি কপাল তোমার এই।
তোমাদের তো প্রথমেই বললাম আজকে ট্যাংরা মাছের আলু বেগুন দিয়ে ঝোল হবে। তো জিরে বা ধনে গুঁড়ো যাই বলো সেগুলো আমরা মিক্সিতেই গুঁড়ো করে রাখি, কিন্তু আজকে ভাবলাম শিলে বেটে একটু মশলা রেডি করে ঝোলটা তৈরি করব। শিলে বেটে মশলার স্বাদটা কিন্তু একদম অন্য রকমই হয়। তো দেখা যাক ঝোলটা কেমন হয়। তো চলো চটপট করে বেটে নিয়ে, আমার বাটাও কমপ্লিট হয়ে গেছে। এই দেখো খুব সুন্দর একটা টেক্সচার চলেও এসেছে। আমার এখানে ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে গেছে। এই হচ্ছে ট্যাংরা মাছের ঝোল করার সবজি। এবার চলো তাড়াতাড়ি করে ঝোলটা বসিয়ে ফেলি।
तुझसे मेरा जीना मरना जान तेरे हाथ में, सौ जन्म भी कम क्यों लागे, लागे तेरे साथ में।
দেখি যা করছে করছে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে যখন উঠেছি ঘুম থেকে তখন বাবাকে ফোন করেছি। বাবা বলছে আমি তোমাদের বাড়ির দরজায় দাঁড়িয়ে আছি। তো এটা একটা বিশাল বড় সারপ্রাইজ হয়ে গেছে। আর পাকুমো একদম হঠাৎ করে উঠে পড়েছে, মানে বলছে যে দাদান এসেছে বলে একদম দাদানের কোল থেকে নামছেই না।
কেন? ওহ বাবা, দই নেবে মা? দই ভালো। যেমনি তোমার যখনই দেখবে যে প্রেশারটা বেশি, তখনই ডাক্তারের সঙ্গে যোগাযোগ।
9টা বাজতে 15 মিনিট বাকি আছে, তাই তো?
না, প্রেশার কাকুর নর্মাল।
9টা বাজতে 15 মিনিট বাকি আছে।
এই বাটিটা রেখে দাও।
মিষ্টি আছে ওতে?
না, হয়নি, হয়নি।
প্রথম থেকে শেষ অবধি বাবার কোলেই প্রায় পাকুম অনেকটাই ছিল। একটু আধটু নিচে নেমেছে, ঘোরাঘুরি করেছে, আবার উঠে গেছে। তো বাবার সাথে আমার সাথে পাকুমের এবং সবারই খুব আনন্দ। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। অনেক দিন পর তোমাদের কাছে বড় ভিডিও নিয়ে এলাম। আবার আসবো খুব তাড়াতাড়ি। ভালো থেকো, চলো টাটা।